আল্লাহ মাফ করুক, আমার কুট্টি বইনে তো বেশ কয়েকদিন ধরে আমাকে বাইতে আইছে, এখন আমার কুট্টি বইনেরে নিতে আইছে, আমার কুট্টি বইনে আবার হরিকে বাইত যাবো গা। সেরি মানুষের জীবনটা কেমন অদ্ভুত দেখছেন। আমার কুট্টি বইনে কোনো সময় গিয়া কোনো জায়গা থাকতে পারে না, আর এখন হরিগো বাইত গিয়া কেমনে রইছে। যাই হোক, আল্লাহ বিয়াইনা বেলা আমার মায় আমারে ডাকতে আরম্ভ করছে। আমি কই, মা তুমি এমন লাগাইছো কিলিগা বিয়াইনার সময়? আমার মায় কয়, আরে ফিস আমার আডা, তাড়াতাড়ি ঘুমের থেকে ওঠ, তোর বইনেরে আজগা নিতে আইবো, তাড়াতাড়ি ফিডা ফুলির আয়োজন করি। আমি কই, মা এমন সকালে কি আর নিতে আইবো, আমি একটু পরে যাই, আমার একটু ঘুমাইতে দাও। এবার আমার মায় আরো চিত্তা গেছে গা, কয় বেলা 9:30 বাজে, এখনো নাকি তুই ঘুমাবি? এই ফিস আমার আডা, সারা রাত তুই কি কাম করস, তুই ক্যাট ডিউটি পালন করস, তুই তাড়াতাড়ি দরজা খোল, নাইলে তোর দরজা ভাঙ্গা আজগা ঢুকমু। আমি কই কাম সারছে রে। আমি কই মা তুমি যাও, আমি আইতাছি। আল্লাহ কপালেরই ফের আর কি এরন যাইব। বিয়াইনা বেলা গেছি চাইল কুটতে, চাইল কুটতে আমি বাইতাইতাছি মাশাল্লাহ। মনের মধ্যে ভালোই খুশি খুশি লাগতাছে। এই চাইল কুটতে গেলে জানেন না দুনিয়াদারির কথা বললা যাওন লাগে, লাইনও খারয়া হের পরে চাইল কুটন লাগে মাশাল্লাহ। তবে আজকে গিয়া খুব তাড়াতাড়ি ফেলাইছি। এবার চাইলটি কুইটটা কেবলে আনছি, বুড়াটাই আমার হাতের থেকে থাফা দিয়া লইয়া কয় আমার কাছে দে, আজকে ফিডা আমি বানামু। আমি কই দেহিস আমার বলো এমনি মন মেজাজ বালা নাই গা, সকালবেলা সকাল সুম গেছি চাইল করতে, আবার তুই যদি এমন করস তোর মুখ কে গালের চারা চোরা ভাঙ্গেলাম দেখিস নে। এবার আমার বইনে ফিডা বানাইতে লাগছে। এবার প্রথম যে ফিডাটা বানাইছে দেহে ভিতরে কাঁচা রইছে। আল্লাহ আমি বুইরাডারে কই, বইন তোর দ্বারা এটি সম্ভব না, তুই গিয়া লুডুস রানগা, পারস না কোনো একটা কাম করতে, কিছু কইলে ফাল ফাইরা আয়া ফরস, তোর খালি সাফার জোরেই আছে, কামের জোর আছে তোর। আল্লাহ আমার বুইরা বইনে কয় আমার কানের গোড়াত খেডের খেডের করিস না, কয় দেখিস নে কানের গোড়াত এমন করলে বলো এই মরা আমি বানাইতে পারতাম না, এটি তোর আমি বানাইতে দিমু।